আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে Epson L-4260 নিয়ে, এবং ঈদ উপলক্ষে আমরা কিন্তু এটা স্পেশাল প্রাইস করে দেব। এটা ঈদ অফার থাকবে এবং যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে পারচেস করতে পারবেন Epson L-4260। তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং ডুপ্লেক্স আছে, ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং ডিসপ্লে আছে, ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। 3.7 ডিসপ্লে আছে, এটা দেখে কাজ করতে পারবেন এবং খুব ভালো মানের মেশিন, স্ক্যানার ডিপিআইও বেশি এবং কোয়ালিটিফুল প্রিন্টার। ইপসনের সকল ধরনের ডুপ্লেক্স প্রিন্টার লিকুইডের ভিতরে যে কস্টিং খরচ কম হয় এসব প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। ব্রাদারের ডুপ্লেক্স প্রিন্টার পেয়ে যাবেন লিকুইডের মাধ্যমে। টু সাইড যেগুলো প্রিন্ট হয় সব ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। A3, A4, legal যে কোনো ধরনের প্রিন্টার, স্ক্যানার, টোনার সব কিছু পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু লেজার প্রিন্টার নিয়েও বেশি কাজ করছি এখন। লেজার যে কোনো ব্র্যান্ডের লেজার প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন, সব মডেলের লেজার প্রিন্টার আমাদের কাছে আছে। কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু কাজ করছি আপনাদের জন্যই। তো শুরুতেই আসি Epson L-4260। এটা কিন্তু ঈদ অফার দিয়ে দিছি, ঈদ তো শুরু হয়ে গেছে, তো আমাদের স্পেশাল প্রাইস থাকবে। যারা এই কন্ডিশনে কুরিয়ারে নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এবং এটা ওয়েবসাইটে এটা 34,500 টাকা দেওয়া আছে, আপনি ওয়েবসাইট দেখতে পারেন। তো আমরা 34,500 টাকা নিব না, আমরা কিন্তু অনেক কমিয়ে দিব। এর জন্য আমাদের ভিডিওটা দেখতে হবে এবং সাথে সাথে কন্ডিশনে কুরিয়ারে নিয়ে নিতে পারবেন। কিছু প্রোডাক্ট আছে, এটা ঈদ উপলক্ষে আমরা স্পেশাল প্রাইস আপনাদেরকে করে দিব। তো Epson L-4260 কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং লিগেল কিন্তু দলিল সাইজ সব প্রিন্টারই প্রিন্ট হয়। এটা স্ক্যান হবে A4, এটার স্ক্যান হবে A4, duplex হবে A4 এবং প্রিন্ট হবে A4, scan copy এগুলো সবই পাচ্ছেন। ওয়াইফাই আছে, মোবাইলের মাধ্যমে কেউ প্রিন্ট করতে চাইলে এটা দিয়ে সহজেই করে নিতে পারবেন। এবং এটার স্ক্যানার ডিপিআই কিন্তু খুব ভালো মানের ডিপিআই, এটার স্ক্যানার 1200 টু 2400 ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার। যারা রেগুলেশন ভালো চান, এবারে মানে চকচকে স্ক্যান করবেন, তাদের জন্য এই প্রিন্টার বেস্ট। স্ক্যানার ডিপিআই ভালো, কোয়ালিটি ভালো এবং মেড ইন ফিলিপাইন, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো আবার একটু বলে দিই, আপনাদের সুবিধা দেওয়া হবে। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন। টু সাইড প্রিন্ট করা লিকুইডের ভিতরে অনেক বাজেট বেশি, তো এটাই আছে সবচেয়ে কম প্রাইসে টু সাইড প্রিন্ট করা যায় লিকুইডের।
তো এটা যারা পারচেস করতে চান, কিছু প্রোডাক্ট আছে, এজন্য আমরা সেরা অফারটা আপনাদেরকে দিয়ে দিব, ঈদ অফার দিয়ে দিব, এবং যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিই, আমরা যেহেতু বলছি এটার প্রাইস কমিয়ে দিব। এটার প্রাইস রাখবো অনলি 30,500 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি এবং ঢাকা। আনহা টেকনোলজি এবং ঢাকা। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সকল ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে কাজ করে থাকি। লেজার বলেন, লিকুইড বলেন, যে কোনো ধরনের প্রিন্টার, টোনার, কার্টিজ। আপনি যখন প্রিন্টার আমাদের থেকে নেবেন, কালিটাও আমাদের থেকে নেবেন, 100% অরিজিনাল কালিটাই পাবেন। এবং অনেকে বলে প্রাইস কম দিলে কালি চেঞ্জ করে দেবে, পরিবর্তন করে দেবে, এটা হলো মিথ্যা কথা। ওনার বিজনেসের জন্য উনি বলে এই কথাগুলি, জানি ওনাকে বিলিভ করেন, ওনাদের প্রোডাক্ট নেন। আমরা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্টটাই সেল করি। আমরা কখনো প্রিন্টার কিন্তু খুলে দেখাই না এর জন্য, কারণ আপনারা ইনটেক মাল আমাদের কাছ থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, চাইলে কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। এর জন্য আমরা প্রোডাক্ট কখনোই খুলি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।